প্রিমেচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হওয়া, যেটাকে অকাল বীর্যপাত বলে। তো প্রিমেচিউর ইজাকুলেশন সাধারণত পেনিসের নার্ভের দুর্বলতার কারণেও বেশিরভাগ ক্ষেত্রে ঘটে থাকে। যে সমস্ত যুবক পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন, সে সমস্ত যুবক পুরুষদের পেনিসের অগ্রভাগের যে গ্ল্যান্স রয়েছে, গ্ল্যান্সের ভিতরে যে নার্ভগুলো রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ, প্রায় 4000 থেকে 4500 সূক্ষ্ম নার্ভ রয়েছে। এই নার্ভগুলো যখন হাইপার সেন্সিটিভ হয়ে যায়, অতি সংবেদনশীল হয়ে যাওয়ার কারণে যুবক পুরুষরা যখন হাত দিয়ে পুরুষাঙ্গকে নাড়াচাড়া করে, সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। এবং যে সমস্ত যুবক পুরুষ বিবাহ করে, তাদের স্ত্রীদের সাথে যৌন সঙ্গমের 2-1 মিনিটের ভিতরে 2-1টি ঘর্ষণ দেওয়ার সাথে সাথে বীর্যপাত ঘটে গেলে সেটাই প্রিমেচিউর ইজাকুলেশন। আর এটা সাধারণত পুরুষাঙ্গের অগ্রভাগের নার্ভের হাইপার সেন্সিটিভিটির কারণে হয়। নার্ভগুলো যখন অতি সংবেদনশীল হয়ে যায়, তখন সে যৌন সঙ্গমের 2-1 মিনিটের ভিতরে উত্তেজনাকে কন্ট্রোল করতে না পারে, বীর্যপাত ঘটিয়ে ফেলে। তো এটাতে নারী পুরুষ উভয় বিরক্ত হয়। অর্থাৎ যুবকরা তাদের স্ত্রীদের সাথে যৌন সঙ্গম করলে পর্যাপ্ত অর্গাজম পায় না, তৃপ্তি পায় না এবং স্ত্রীকেও অর্গাজম ঘটাতে পারে না। যৌনাঙ্গে যদি 15 থেকে 20 মিনিট ঘর্ষণ করা হয় এবং এই ঘর্ষণের দ্বারা নারীদের যৌনাঙ্গের ভিতরে যে মাসেলগুলো সেগুলো উদ্দীপ্ত হয় এবং সেখান থেকে ভ্যাজাইনাল এক ধরনের ফ্লুইড অর্থাৎ যোনিরস নির্গত হয় এবং ওই যোনিরস যখন নির্গত হয়, নারীরা তখন অর্গাজম ফিল করে, অর্থাৎ যৌন তৃপ্তি বা যৌন সুখ বোধ করে। তো এটার জন্য অবশ্যই 10 থেকে 15 মিনিট নির্বিঘ্নে যৌন সঙ্গম করতে হবে। 10-15 মিনিট যদি নির্বিঘ্নে যৌন সঙ্গম করতে না পারে, তো সেক্ষেত্রে নারীদের যৌনাঙ্গের ভিতরের ভ্যাজাইনাল ফ্লুইড অর্থাৎ যোনিরস নির্গত হয় না, আর যোনিরস যদি নির্গত না হয় তারা অর্গাজম বোধ করে না, অর্থাৎ যৌন সুখ পায় না। তো এটাতে প্রিমেচিউর ইজাকুলেশন হলে, অকাল বীর্যপাত ঘটলে পুরুষেও বিরক্ত হয়, সেও যৌন সঙ্গমে তৃপ্তি বোধ করে না, নারী তার চেয়ে বেশি বিরক্ত হয়। তো এটার জন্য অবশ্যই অবশ্যই আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। যে সমস্ত যুবক পুরুষ বিবাহের আগে অতিরিক্ত হস্তমৈথুন করছে, তারা এই হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করতে হবে, হস্তমৈথুন করা যাবে না, খাবার দাবার ঘুমের প্রতি সহনশীল হতে হবে এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। আর বিবাহ পরবর্তীতে যদি দ্রুত বীর্যপাতের সমস্যা পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে একজন রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিওপ্যাথিক, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনার পেনিসের হাইপার সেন্সিটিভিটির চিকিৎসা গ্রহণ করেন, তাহলে অল্প সময় আপনার পুরুষাঙ্গের অতি সংবেদনশীলতা দূর হবে, পেনিসের নার্ভগুলো সতেজ হবে, পেনিসের অগ্রভাগের গ্ল্যান্সের নার্ভগুলো যত সতেজ হবে আপনার সহবাসও তত বেশি সময় করতে পারবেন। অর্থাৎ নার্ভগুলোর সতেজতার কারণে আপনার 2-1 মিনিটে বীর্য আউট হবে না, মিনিমাম 15 থেকে 20 মিনিট অনায়াসে যৌন সঙ্গম করতে পারবেন। নিজেও যৌন সঙ্গমের সুখ অনুভব করতে পারবেন, স্ত্রীকেও তার অর্গাজম ঘটিয়ে যৌন তৃপ্তি দিতে পারবেন, স্ত্রীও পর্যাপ্ত যৌনসুখ পাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।